20 ডিসেম্বর থেকে রবি এবং শুক্র একসাথে শুক্র আদিত্য যোগ তৈরি হবে। কেননা রবি ধনু রাশিতে গোচর করবে, শুক্র 20 ডিসেম্বর ধনু রাশিতে গোচর করবেন। রবি আমাদের মান সম্মানের প্রতীক এবং গ্রহদের রাজা, আর শুক্র লাক্সারি লাইফ, প্রেম, সুখ, সমৃদ্ধির প্রতীক। এই শুক্র এবং রবি আদিত্য যোগের প্রভাবে চারটি রাশির অসাধারণ সফলতা নিয়ে আসবে। ইনকামের নতুন দরজা খুলবে, বিজনেসে গ্রোথ হবে, আর্থিক স্থিতি ভালো থাকবে, বিদেশে জব পাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে, লাভ লাইফ আরও মধুর হবে, পার্সোনাল লাইফ থেকে প্রফেশনাল লাইফ আরও ভালো থাকবে। আপনি যদি সিঙ্গেল থাকেন তাহলে আপনার ফ্রেন্ড সার্কেল অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে। সমাজে আপনার মান সম্মান ও প্রভাব বৃদ্ধি পাবে, আপনার কনফিডেন্স লেভেল হাই থাকবে। আর এই 4 ভাগ্যবান রাশি বৃষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি।